যে সরকার উনি গঠন করেছেন সে সরকার ওনাকে রক্ষা করার মতো অবস্থাতে নাই। <clears throat> যে সেনাবাহিনী ওনাকে বসিয়েছে তারা আর ওনাকে রক্ষা করার মতো অবস্থাতে নাই। যে ছাত্ররা ওনার নিয়োগকর্তা তারা এখন আর ওনাকে রক্ষার মধ্যে নেই। এখন উনি সকল এই একদলীয় একজন ভিত্তিক পার্টি, দুইজন ভিত্তিক পার্টি সবারে সতর্ক করতেছেন যে আপনারা এরকম অবস্থা হয়েছে এবং এটা চলছে, বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে নির্বাচন। <clears throat> উনি আসলে কোনো মতে নির্বাচনটা করতে যাচ্ছেন। এখানে একদম স্পষ্ট যে একটা পর্দার অন্তরালে একটা শক্তি কাজ করছে যাতে ইউনূসের অধীনে নির্বাচন যেন না হয়। ইউনূসের অধীনে নির্বাচন হলে এটা প্রশ্নবিদ্ধ হবে। এইটা সর্বমহলে, আন্তর্জাতিক মহলে, রাজনৈতিক মহলে, সর্বমহলে কিন্তু এটা কিন্তু এখন আলোচিত বিষয়। তো আমি দেখলাম যে আপনি এর আগে আলোচনা করেছেন যে একটা সারা দেশব্যাপী একটা কমিটি করা, সমন্বয় কমিটি করার কথা।
জি। সমন্বয়।
এটা আসলে মূল ইয়ে ছিল যে রাজনৈতিক দলগুলো যারা আজকে আলোচনায় অংশ নিয়েছে তাদের প্রস্তাব ছিল এটা।
আচ্ছা।
তারাই এই প্রস্তাবটা নিয়ে আসছে। নিয়ে আসার কারণটা হলো ইউনূস সাহেব তাদেরকে যেটা বলছেন যে এখন যে পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে সেটা হলো আসলে নির্বাচনটা না হওয়ার মতো একটা পরিবেশ।
জি।
তো এই নির্বাচন না হওয়ার মতো একটা পরিবেশ যে তৈরি হয়েছে সেটার কিনে তিনি এই কিভাবে তৈরি হলো বা কারা তৈরি করছে, এই জিনিসগুলো উনি সবসময় সবাইকে বলছেন যে এটা হলো অন্য কেউ তৈরি করে, অন্য কোনো শক্তি তৈরি করেছে।
হুম।
উনার যে ভয়গুলি উনি রাজনৈতিক দলগুলোকে দেখিয়েছেন সেটার মধ্যে আমি বলতে পারি যে এটা প্রকাশ্যে যে উনি বলতে চাচ্ছেন যে যারা সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না তারা যত রকমে পারবে তত রকম ভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে। এই যারা কারা উনি কিন্তু স্পেসিফিক করেন নাই, বাট উনি বলছেন এই কথাটা, যারা সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না তারা যত রকমে পারবে তত রকম ভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে।
হুম। হুম।
এবং উনি আরো বলছেন কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে। কি লক্ষণ দেখা যাচ্ছে সেটা কিন্তু উনি বলেন নাই। উনি বলছেন কিছু কিছু লক্ষণ দেখা যাচ্ছে, মানে মানুষকে কিন্তু অন্ধকার মানে রাজনৈতিক দলগুলোকে একদিকে অন্ধকারে রাখছেন, কি কি লক্ষণ সেটা বলছেন না, আবার বলছেন লক্ষণ দেখা যাচ্ছে।
জি।
উনি আবার ভয় দেখাচ্ছেন সামনে আরো আসবে, মানে এই ধরনের লক্ষণগুলো আর সামনে আরো আসবে। তো কি লক্ষণগুলো সেটা পরিষ্কার করে না বলে উনি বলছেন কি এই লক্ষণগুলো আরো আসবে।
হুম।
তারপরে তিনি এই জন্য সবাইকে সতর্ক হতে হবে, সবাইকে সতর্ক থাকতে হবে, সবাইকে সাধারণ। উনি সরকার থেকে উনি কিছু করতে পারছেন না বলে মনে হচ্ছে যে সবাইকে এখন উনি বলছেন সবাই সতর্ক থাকতে, আমি একা সতর্ক থাকলে হবে না, আমার একার পক্ষে সম্ভব না। এই যে একার পক্ষে সম্ভব না এবং সবাইকে, এটা আসলে এক ধরনের ভীতি প্রদর্শন করা। কারণ আপনারা জানেন রাজনীতির এই বাইরে এক সবসময় সব রাজনীতির বাইরে সব পেছনে কিন্তু পর্দার অন্তরালে কিছু কিন্তু অবশ্যই কথাবার্তা থাকে, ক- ক- খেলাধুলা থাকে, দাবার চাল থাকে, অনেক কিছু থাকে।
হুম, হুম।
এই চালগুলোর কথাই উনি ইঙ্গিত করেছেন। যে ইঙ্গিত করেছে সেগুলো তার পক্ষে নাই। যে উনা- উনার পক্ষে নেই। এটা কিন্তু উনি বুঝাতে চাচ্ছেন যে আমাকে সরানোর জন্য একটা প্রক্রিয়া চলছে। এটাই কিন্তু এই কথাগুলোর মর্মার্থ যে আমাকে সা- এই এই আমাকে সরানোর যে প্রক্রিয়া এটা আপনারা ঠেকাতে পারবেন না। এ- উনার উনি আর সরকারের উপর নির্ভর যে সরকার উনি অ্যা গঠন করেছেন সে সরকার উনাকে রক্ষা করার মতো অবস্থাতে নাই। <clears throat> যে সেনাবাহিনী উনাকে বসিয়েছে তারা আর উনাকে রক্ষা করার মতো অবস্থাতে নাই। যে ছাত্ররা উনার নিয়োগকর্তা তারা এখন আর উনাকে রক্ষার মধ্যে নেই। এখন উনি সকল এই একদলীয় একজন ভিত্তিক পার্টি, দুই জন ভিত্তিক পার্টি সবারে সতর্ক করতেছেন যে আপনারা এ- এরকম অবস্থা আ হয়েছে এবং এটা চলছে।
হুম।
বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে নির্বাচন আ <clears throat> উনি আসলে কোনমতে নির্বাচনটা করতে চাচ্ছেন। এখানে একদম স্পষ্ট যে একটা আ আ পর্দার অন্তরালে একটা শক্তি কাজ করছে যাতে ইউনূসের অধীনে নির্বাচন যেন না হয়। কারণ ইউনূসের অধীনে নির্বাচন হলে এটা প্রশ্নবিদ্ধ হবে।
হুম।
এইটা সর্বমহলে আন্তর্জাতিক মহলে, এস- আ রাজনৈতিক মহলে সর্বমহলে কিন্তু এটা কিন্তু এখন আলোচিত বিষয়। যে ইউনূসের অধীনে যদি নির্বাচন হয় এবং যদি সেখানে আওয়ামী লীগ না থাকে, চোদ্দ দল না থাকে, এমনকি জাতীয় পার্টিও না থাকে তাহলে এটা একতরফা নির্বাচন হবে।
হুম।
একতরফা নির্বাচন যদি হয় সেটা কতটা গ্রহণযোগ্য হবে? সেটা কতটা আমেরিকা এটাকে সার্টিফিকেট দিতে পারবে? কতটা ইউরোপ সার্টিফিকেট দিতে পারবে? কতটা জাপান দিতে পারবে? আপনি জানেন জাপান অলরেডি এ সকল কোঅপারেশন এর সকল চুক্তি স্থগিত করে দিয়েছে। বলছে যে তারা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এটা করবে না।
স্থগিত।
তার মানে ইউনূস সরকারের উপর তাদের কোন আর আস্থা নাই। এটা দেখেন এটা লক্ষণ কিন্তু।
হুম।
যে ইন্টারন্যাশনাল কিন্তু তার প্রতি আস্থাহীনতা চরম এই দেখা গেছে। আপনি এমনকি দেশের ভিতরে উনি কিন্তু মাত্র কয়েকটা দলের প্রতিভূ হিসেবে আবিষ- আ- আবির্ভূত হয়েছেন। সে কে? জামাত আর এনসিপি। বিএনপি তাকে বিশ্বাস করে না।
করে না।
তাহলে অবস্থাটা দেখেন। এখন উনি কি করছেন? সবাই মিলে ভয় দেখান যে বিএনপি তারে ভয় পেয়ে যাবে। বিএনপি বলছে নির্বাচন করেন। এর বাইরে কোন কথাবার্তা নেই। এখন তিনি কিন্তু আরেকটা শক্তি খুব প্রবলভাবে এখন ইনভলভ হয়েছে যে এর আন্ডারে নির্বাচন হবে। বিএনপি এখন দেখেন ইউনূসের আন্ডারে নির্বাচন নিয়ে আর কথা বলে না। বলে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে।
হুম।
খেয়াল করে দেখছেন বিএনপির ল্যাঙ্গুয়েজ গুলো? তারা কিন্তু চায় হলো ফেব্রুয়ারিতে নির্বাচন।
রাইট।
ইউনূসের আন্ডারে নির্বাচন হবে এটা কিন্তু আর এখন আর কেউ বলছে না। তাহলে কার আন্ডারে নির্বাচন হবে? সেই আশঙ্কাতে ওনাকে যে খেদায় দেওয়া হবে, এই অসম্মানের ভয়েই কিন্তু উনি এ এত নাটক করছেন।
এই নাটকগুলো হলো উনি উনার পাশে একটা ইয়ে এবং ওই যে প্রস্তাব যে সর্বদলীয় কমিটি করা অমুক এটা হলো তার অবস্থান। উনি এখন আর এ এনসিপির কমিটি দিয়ে উপর আস্থা রাখতে পারতেছেন না। এনসিপি তাকে সেই সহায়তা করতে পারতেছে না। জামাতের কমিটির উপর আস্থা রাখতে পারতেছেন না। এখন উনি সা এই জোনায়েদ সাকির মতো দলের কাছেও কিন্তু উনি সহায়তা চাইতেছেন যেন সারা বাংলাদেশের উপজেলা পর্যায়েও যেন এ ইয়ে হয়। আপনি আপ আ বিভিন্ন কোন পত্রিকায় এই জিনিসটা কভার করেনি, এখন পর্যন্ত করে নাই।
সমন্বয় কমিটি।
করলে আপনি জানতে পারতেন। কিন্তু আমি আ কোট আনকোট বলতে পারবো যে এই প্রস্তাবটা নিয়েই সবচেয়ে বেশি আলোচনা হয়েছে যে এখন থেকে নির্বাচন পর্যন্ত মানে আগামী সেপ্টেম্বর থেকে মানে এই সেপ্টেম্বর থেকে উপজেলা, জেলা এবং সেন্ট্রাল পর্যায়ে ইউনূসের নেতৃত্বে সকল রাজনৈতিক দলের সমন্বয়ে একটা কমিটি করা, যে কমিটিটা নির্বাচনকালীন বা নির্বাচনে যাওয়ার জন্য যে সকল প্রতিবন্ধকতা হবে, সে প্রতিবন্ধকতা চিহ্নিত করা থেকে শুরু করে কোথায় পুলিশ নিয়োগ, আ কোন, কোন পুলিশ কোথায় নিয়োগ হবে, কোথায় কোন নিয়োগ হবে, এইটা মনিটরিং করার জন্য একটা প্রস্তাব আসছে। এই প্রস্তাবটা করছে কিন্তু এই, এই ছোটখাটো দলগুলি যে আপনার আন্ডারে হচ্ছে না। আপনি আমাদের থেকে এবং ওখানে হাস্যকরভাবে আলোচনা হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে। সেখানে আলোচনা হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা যে খেলো লটারি ভিত্তিক অ্যা অ্যা ইয়ে পুলিশ বাহিনীর কথা বলছেন। যে পুলিশদেরকে লটারির ভিত্তিতে এসপি নিয়োগ হবে, ওসি নিয়োগ হবে, সব নিয়োগ হবে। এটাকে ওখানে হাস্যকর বলা হয়েছে যে এটা কেমনে সম্ভব? বান্দরবনের এক ধরনের ওসি দরকার হবে। খাগড়াছড়িতে এক ধরনের ওসি দরকার হবে। ঢাকায় এক ধরনের ওসি দরকার হবে। ঢাকার মধ্যে কেরানীগঞ্জে এক ধরনের ওসি দরকার হবে, মিরপুরে আরেক ধরনের ওসি দরকার হবে। কে কোনটায় এক্সপার্ট সেটা দেখে তাকে সেখানে নিয়োগ করতে হবে। অথচ উনারা বলছেন লটারি দিয়ে করবে। সো এখানে বলা হয় ওই মিটিং এর মধ্যে আলোচনা, এটা একটা হাস্যকর প্রস্তাব, হাস্যকর সিস্টেম, যে সিস্টেমটা কার্যকর হতে পারে। সো তারা এই সর্বদলীয় প্রস্তাবটা দিয়েছে। যখন ইউনূস তাদেরকে ভয় দেখাইছে যে এই হতে পারে না, ওই তখন বলছে যে আপনার যেহেতু এত ভয়, তারা তো তখন আগে প্রস্তুতি ছিল না। এ তাৎক্ষণিকভাবে এই প্রস্তাব চলে আসছে যে আপনি সর্বদলীয় একটা কমিটি করেন। যে কমিটিটা সকল উপজেলা পর্যায়ে হবে, জেলা পর্যায়ে হবে, সেন্ট্রাল পর্যায়ে হবে, সর্বত্র হবে, যারা আপনাকে সাজেস্ট করবে প্রশাসনের কাকে কোথায় নিয়োগ দিলে ভালো হবে, পুলিশের কাকে কোথায় নিয়োগ দিলে ভালো হবে। এবং ওখানে কথাও আসছে যে নির্বাচন কমিশনার বেফাস যে বললাম না, এইটা একটা আরেকটা এম এ আজিজ মার্কা কমিশন হতে যাচ্ছে।
হুম।
সেই নির্বাচন কমিশনার বলে বসছেন যে ওনার আন্ডারে সকল নির্বাচন কর্মকর্তা নাকি স্বৈরাচারের দোসর, তারা সকল ভুয়া নির্বাচনের সাথে জড়িত, সো তাদের ভুয়া নির্বাচনের অভিজ্ঞতা আছে, ভালো নির্বাচনের অভিজ্ঞতা নেই। এখন দেখেন উনি ওনার কর্মকর্তাদের উপর আস্থা, মানে বেফাস কথা বললে যা হয় আরকি, সেটা উনি আস্থা ইয়ে করছেন।
রাখতে পারছেন।
এখন ওইটা ওই ইয়েতে আলোচনা হচ্ছে, তাহলে এই নির্বাচন কর্মকর্তাদের দিয়ে কি আলো কি হবে নির্বাচন? এই নির্বাচন তো সঠিক হবে না। তাহলে কি করা যায়?
হুম।
এখন ওখানে প্রস্তাব দেওয়া হয়েছে যে সাবেক মানে রিটায়ার করে গেছে যারা। এখন রিটায়ারমেন্টে গেছে তো গত সতেরো বছর ধরে সব আওয়ামী আমলের গুলাই রিটায়ারমেন্টে গেছে। তাহলে কোথা থেকে আনবে?
হুম।
এখন নব্বই ঊর্ধ্ব কর্মকর্তাদের বা আশি ঊর্ধ্ব কর্মকর্তাদের ডেকে আনতে হবে নির্বাচন করার। এই প্রস্তাব কিন্তু এখন ওরা বলছে যে রিটায়ারমেন্টে থাকা যারা আছে নিরপেক্ষ বলে পরিচিত।
হুম।
রিটায়ারমেন্টে নিরপেক্ষ পাবে কোথায়? সতেরো বছর ধরে আওয়ামী লীগ নির্বাচন করছে, ওই সময় রিটায়ারমেন্টে গেছে।
ক্ষমতায়। হুম।
সেগুলোরে আনলে তো আওয়ামী লীগের লোকই হবে।
আওয়ামী লীগের লোক।
তো দেখেন কি এক জটিল মধ্যে তারা এক জুজুর ভয় দেখাতে গিয়ে এখন ইউনূস সাহেবের উপরে এই দলগুলো ছোটখাটো দল হলেও বুদ্ধি তো কম না এদের। এদের বুদ্ধির মাথার মধ্যে কিন্তু খুব মানে উর্বর মস্তিষ্ক তাদের। তারা সঙ্গে, সঙ্গে বুঝছে যে
দুষ দুষ্টু বু দুষ্টু বুদ্ধি।
হ্যাঁ, যে উ- ইয়েদেরকে এ- কে আ আ সাবেক যারা আছে রিটায়ার এদেরকে নিয়ে আসেন। তা খেয়াল করে দেখেন। এবং নিরাপদ এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে প্রয়োজনে স- এখন সতেরো বছর ধরে রিটায়ারমেন্টে গেছে।
হুম।
এখন নিরপেক্ষ কোন কর্মকর্তা পাওয়া যাচ্ছে না। সব আওয়ামী লীগের দোসর। ঠিক আছে? তাহলে কোথা থেকে আনতে হবে? সব রিটায়ারমেন্ট থেকে নিয়ে আসতে হবে। রিটায়ারমেন্ট থেকে আনলেও তো আওয়ামী লীগেরই হবে ওগুলি। কারণ আওয়ামী লীগ আমলে রিটায়ারমেন্টে গেছে তারা।
সবই আওয়ামী লীগের।
সকল বেনিফিট নিয়েছে।
হুম।
এখন, এখন সেনাবাহিনীর কি হবে? সেনাবাহিনী তো এই এই সতেরো বছর ধরে নির্বাচনের দায়িত্ব পালন করছে। তাহলে এই কর্মকর্তাদের কি হবে? সেনাবাহিনী তো এখন দেখেন কথায় যখন আসে তখন কিন্তু আসবে। তখন কথা আসবে সেনাবাহিনী থেকে রিটায়ারমেন্টে যত অফিসার আছে তাদেরকে এনে এখন আর্মিতে যোগ দেওয়া দেওয়া দিতে হবে এবং তারাই নির্বাচন করতে হবে। এখনকার সেনাবাহিনী এটা পারবে না। কারণ এই সেনাবাহিনী তো গত সতেরো বছর ধরে শেখ হাসিনার পক্ষে নির্বাচন করেছে। করে নাই?
হুম।
শুধু কি পুলিশ করেছে? শুধু কি প্রশাসন করেছে? সেনাবাহিনী করে নাই? স্ট্রাইকিং ফোর্স হিসেবে কে ছিল? এরিয়া ভিত্তিক কারা কমান্ডে ছিল?
সেনাবাহিনী।
সব তো সেনাবাহিনী।
সেনাবাহিনীতে ছিল।
এখন ওই যে বলে না আপনি যখন লোম বাছতে যাবেন তখন দেখা গেল আপনার চামড়াই উঠায় নিয়ে গেল।
চামড়ায় উঠে গেছে।
তখন চামড়া উঠায় নেওয়ার অবস্থা দাঁড়াইছে।
হুম।
তো আপনার একটা কথাই আছে যে এই আলোচনাগুলোতে শেষ পর্যন্ত সরি আমি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছি।
জি।
যা- যাওয়ার দরকার নাই। তো সর্বদলীয় এই কমিটিটা কেমন হবে না হবে এইটা নাকি উনি কথা দিয়েছেন। উনি নিজে নাকি এই নোট লিখেছেন এবং নিজে নোট লিখে একদম আমি জেনে বলতেছি উনি নিজে নোট লিখেছেন এবং উনি আশ্বাস দিয়েছেন আসার সময় সবাইকে যে এই বিষয়টা নিয়ে উনি আ সবার সাথে আবার কথা বল তার উপদেষ্টা পরিষদে কথা বলবেন। আবার রাজনৈতিক দলে এখন রাজনৈতিক দলগুলো আরেকটা আলোচনার অপেক্ষায় বসে থাকবে। মানে ললিপপ আরেকটা ঝুলায় দিল। গাধার পিঠের মধ্যে যে মুলা ঝুলায় দেয় না, মুলা ঝুলায় গাধাকে হাঁটায় না?
সর্বদলীয়। হুম, হুম।
ইউনূস মিয়া এখন এই রাজনৈতিক দলগুলোর ঘাড়ের মধ্যে আরেকটা মুলা ঝুলায় দিল। এখন এই মুলার দিকে আগাইতে এখন কবে আবার সেই মিটিং হবে সেই মিটিং এর আশায় কিন্তু সবাই কিন্তু চুপ ম- চুপ থাকতে হবে। এটাই হলো তার আশা। আমি জানি না কতটুকু এই আশা পূরণ হবে। কারণ পর্দার অন্তরালে তারাই স্বীকার করতেছেন তাদের কথা অনুসারে যে পর্দার অন্তরালে একটা শক্তি কাজ করছে তাদের বিরুদ্ধে।
কাজ করছে।
এটা তো ইউনূস সাহেবের নিজের কথা। আমি একবার আপনার কোট করে বলছি, আরেকবার কোট করে বলি।
হুম।
যারা সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, বুঝতে পারছেন? মানে উনার ফেভারিট নির্বাচন উনার আন্ডারে কেউ হইতে দিতে চাচ্ছে না। পৌঁছাইতে দিচ্ছে না। মানে আপনি উনি <chuckles> উনি এই স্প্রিন্টে এই দৌড়ে উনি আ লক্ষ্যতে পৌঁছানোর জন্য বাধা দেওয়া হচ্ছে। মানে উনাকে নির্বা- উনার হাতে নির্বাচন হইতে দিবে না। এটা কিন্তু উনার কথা, মুখের কথা। উনার প্রেস সচিব উনাকে কোট করছেন।
হুম।
যারা সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না।
হুম।
তাই তো। ইউনূস সাহেব কিন্তু এখন তার মানে অস্তিত্বের লড়াইয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। উনিও কিন্তু এখন এই অস্তিত্বের লড়াইয়ের জন্য এখন সর্বদলীয় কমিটি বানানোর চেষ্টা করছে। আমি জানি না বিএনপি এটাতে কিভাবে রেসপন্ড করবে, জামাত কিভাবে রেসপন্ড করবে বা এনসিপি কিভাবে রেসপন্ড করবে।
হুম।
বাট তার অবস্থা কিন্তু উনি কিন্তু এখন আ আ মানে উনার আসলে গদি আছে কিনা, এই গদি নিয়েই উনি কিন্তু শঙ্কিত। উনার উনার প্রেস সচিবকে আমি কোট করে বলছি। আমার আমার কোন কথাবার্তা না এটা। তারপরে যদি দেখেন অ্যা উনি উনার প্রেস যারা জীবনে আচ্ছা আ আমাদের চেষ্টা হবে অধ্যাপক দা কোট আনকোট অধ্যাপক ইউনূস বলেছেন, মানে শফিককে কোট করছি।
হুম।
অধ্যাপক ইউনূস ও বলেছেন, "আমাদের চেষ্টা হবে নির্বাচন করার এবং নির্বাচন ফেব্রুয়ারির ম- প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। নির্বাচিত নির্বাচিত সরকারের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব। আমাদের চেষ্টা।"
চেষ্টা হবে।
চেষ্টা। নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলোকে সহযোগিতার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এবারের নির্বাচন অনন্য হবে, অনেক হবে, সে হবে। এই নির্বাচনের আকাঙ্ক্ষা হলো ভবিষ্যতে ভবিষ্যৎ নির্বাচন। তারপরেই উনি আবার বলছেন।
হুম।
প্রতি পদে, পদে বাধা আসবে। সবার মনে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা হবে। আমরা যেন সঠিক থাকি, স্থির থাকি, সবাই একসঙ্গে সহযোগিতা করি। মানে ও আমাকে ভাই সবাই মিলে আমার গদিটা রক্ষা করে। নাহলে কিন্তু ঝামেলা আছে।
উনি সবার ঘাড়ে বন্দুক রেখে শিকার করতে যাচ্ছেন আরকি।
হ্যাঁ, উনার ঘাড়ে। আপনি এটা ধরেন তারপরে উনি আরেকটা কথা বলছেন, আবার কোট করব। যারা অন্তর্বর্তী সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, তারা যদি যত রকম পারবে বাধা দেবে। আমি কতগুলি কোট করতেছি তাহলে দেখেন।
হ্যাঁ, হুম।
তারা, তারা কারা? তারা কারা? উনি কিন্তু কাউকে ক্লিয়ার করেন হ্যাঁ? অ্যা বাংলাদেশের সত্তাকে গড়ে তুলতে তারা বাধা দেবে। কারা বাধা দিবে? ওই কে সেই অন্ধকারের শত্রু? এটা কিন্তু প্রকাশ করছেন না। তারা সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন বানচাল করার। এমন পরিস্থিতি সৃষ্টি কর- চেষ্টা করবে যাতে নির্বাচন না হয়।
হুম।
নির্বাচন হবে না। উনার কিন্তু উনা- উনার মধ্যে একটা ভয় ঢুকছে যে নির্বাচন না হওয়ার মতো পরিস্থিতি তৈরি হইতে পারে। এখন কারা করবে? আমি জানি না। আপ- সবাই আন্দাজ করতে পারেন উনি কাদের উদ্দেশ্যে বলেন। কিন্তু এই জুজুর ভয় দেখিয়ে উনি আসলে উনার গদি রক্ষার জন্য। মানে উনি কোনমতে গদিতে থাকতে চান।
এখন বলছেন এগুলোর কিছু, কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে। সামনে আরো আসবে। এজন্য আমাদের আরো সতর্ক হইতে হবে। মানে এখন সতর্ক আছেন উনি কিন্তু আরো সতর্ক।
সতর্ক।